নো ফেল। এভাবে করে কেক বানালে সহজেই ঘরে তৈরি করে নিতে পারবেন, একদম পারফেক্ট দোকানের মতো চুলাই তৈরি করে নিতে পারবেন এই কেকগুলো। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। দেশে ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। একটি লাইক দিয়ে পুরো ভিডিওটির সাথেই থাকবেন আশা করছি। কীভাবে কেকগুলো বানিয়ে নিয়েছি, প্রথমে আমি এই মেজারমেন্ট কাপের এক কাপ ময়দা নিয়েছি। অবশ্যই এখানে ময়দা নিয়ে নিতে হবে। এক কাপ চিনি দিয়ে দিয়েছি, আর এখানে গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি, আর এখানে বেকিং পাউডার দিয়ে দিচ্ছি, আর এখানে দিচ্ছি সামান্য পরিমাণে বেকিং সোডা। এখন ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। সবগুলো শুকনো উপকরণ ভালো করে মেখে নিতে পারেন, আর নয়তো চালনি দিয়ে চেলেও নিতে পারেন। আমার কাছে সহজ উপায় হাত দিয়ে ভালো করে মেখে নিতে, তাই আমি হাত দিয়ে ভালো করে মেখে নিয়েছি। তো এভাবে করে হাত দিয়ে ভালো করে মেখে নেবেন। আর এখানে আমি দুইটা ডিম নিয়েছি এক পাউন্ড কেকের জন্য। আর এখানে যেহেতু আমি মোট দেড় পাউন্ড কেক বানাবো, ওই অনুযায়ী তিনটা ডিম নিয়েছি। মিষ্টিটা যার যার ইচ্ছে মতো দিয়ে নেবেন। আর মেজারমেন্ট কাপের এক কাপই চিনি দিতে হয়। আমি মিষ্টিটা কম ইউজ করেছি তাই এই পরিমাণে কম দিয়েছি, যার যার ইচ্ছে মতো দিয়ে নেবেন। টেস্ট অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এখন আমি হ্যান্ড বিটার দিয়ে বিট করে নিচ্ছি। অনেকে আলাদা ব্যবহার করেন এই কুসুম আর সাদা ফোমটা, আমি একসাথেই করে থাকি। তো এভাবে করেও আমি আমার একদম স্পঞ্জি, একদম সুন্দর পারফেক্ট হয় আমার কেক। তো যারা যারা আমার কেক খেয়েছেন তারা অবশ্যই জানেন। তো এভাবে করেই আমি কিন্তু কেক তৈরি করে থাকি। তো একদম স্কিপ না করে আমি কিন্তু ভিডিওটি দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন আমি কিন্তু হ্যান্ড বিটার দিয়েই সম্পূর্ণ কাজ করে থাকি। আর দেখতেই পাচ্ছেন কিভাবে করে আমি কিন্তু হ্যান্ড বিটার দিয়েই ঘুরিয়ে ঘুরিয়ে কাজগুলো করছি। যতক্ষণ পর্যন্ত একদম ফোম ফোমিন টাইপের না হবে ততক্ষণ পর্যন্ত আমি একদম বিট করেই যাব। তো কিছুক্ষণ পর পর আমি কিন্তু দেখতে পাচ্ছেন আমি ভিডিওটা নিচ্ছি। আর একদম বুঝতে পারবেন যখন বিটটা হয়ে গিয়েছে, একদম দেখতেই পারছেন কালারটা একটু চেঞ্জ হয়ে আসছে, একদম সাদা সাদা হয়ে আসছে। এই পর্যায়ে বুঝতে হবে একদম পারফেক্ট হয়েছে বিট করাটা। আর এখানে দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স পরিমাণ মতো, এখানে দিয়ে দিচ্ছি অরেঞ্জ ফ্লেভার, আর দিয়ে দিচ্ছি অরেঞ্জ কালার। ফুড কালারটা ব্যবহার করেছি, আর ভালো মানের ফুড কালার ইউজ করবেন এখানে। আর দেখতে পাচ্ছেন আমি এই পর্যায়ে বিট করেই নিচ্ছি।
তো দেখতে পাচ্ছেন আমি বিট করে নিচ্ছি। আর এই পর্যায়ে আমি তেলটা অ্যাড করেছি, ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে। আমি কিন্তু বিট করে একদম লাস্ট পর্যায়ে তেলটা ব্যবহার করি। তেলটা ব্যবহার করে জাস্ট স্পাতলা দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে নেই। তারপর দেখতেই পাচ্ছেন আমি কিন্তু মলে ঢেলে দিচ্ছি। আর আমি মেজারমেন্ট ইতে আমি আমার অনুযায়ী আমি দুইটা কেক তৈরি করব, ওই অনুযায়ী দুইটা মল্টে ঢেলে নিচ্ছি। তো এভাবে করে বাসায় তৈরি করে নিতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়া, নো ফেল। এভাবে করে একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, একদম পারফেক্ট কেক তৈরি করে নিতে পারবেন দোকানের মতো। আর যারা যেভাবে খেতে পছন্দ করেন, অনেকে ক্রিম দিয়ে সুন্দর করে ডেকোরেশন করে কেক খেতে পছন্দ করেন, তারা এভাবে করে তৈরি করে নিতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন আমি দুইটা ফ্রাই প্যানে আমি চুলায় বসিয়ে রেখেছি। তারপর একদম আমি কিন্তু সুন্দর করে একটা স্ট্যান্ড দিয়ে বসিয়ে দিচ্ছি। আমার কিন্তু ওভেন ছাড়াই পারফেক্ট একদম সুন্দর দেখতেই পারছেন কেকটা তৈরি হয়ে গিয়েছে পনেরো মিনিটের মধ্যে। চুলার জালটা একদম মিডিয়াম রেখে আমি কেকটা তৈরি করে নিয়েছি। আমার ভিডিও দেওয়া আছে এখানে, চাইলে আপনারা আমার আরও এরকম কেকের ভিডিও এ টু জেড দেওয়া থাক থাকবে, আপনার ডেসক্রিপশনে আমি লিঙ্কটা দিয়ে দেব, তো চাইলে আপনারা দেখে নিতে পারবেন। একদম ফুল ডেকোরেশন থেকে একদম কেক তৈরি থেকে সব কিছুই আছে, আমার চ্যানেলে পেয়ে যাবেন। আমার কেকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে তো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ভয় না করে ভয়কে জয় করে কাজ করতে থাকুন, অবশ্যই সফল হবেন ইনশাল্লাহ। আর আমার কেকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে জানাতে ভুলবেন না। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।